হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা WBSSC Group C এবং D পরীক্ষার ক্ষেত্রে এই দুটো বইয়ের কম্পেয়ার করে দেখাবো। প্রথম দেখো এই বইটাতে কি আছে, এটা পারুল লাইব্রেরির বই। এই বইটাতে তোমরা মোট 590 টাকা দাম করা হয়েছে এবং বইটায় যদি দেখো প্রথম প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স পেপার পাবে, তারপরে এবং সলিউশন, তারপরে ইংলিশের যথেষ্ট স্টাডি মেটেরিয়ালস এবং প্র্যাকটিস সেট, তারপরে জেনারেল নলেজ আছে। জেনারেল নলেজ পশ্চিমবঙ্গের উপরে বেসিস করে একদম বেশি জেনারেল নলেজটা আছে এবং দেখো পশ্চিমবঙ্গের জেনারেল নলেজটা এখানে অনেক বেশি আছে। তারপরে ভারত সম্পর্কে কিছু সাধারণ জ্ঞান যেটা আছে, যেটা জেনারেল নলেজ সেটা ভারতের আছে। তারপরে হচ্ছে কি কারেন্ট অ্যাফেয়ার্স আছে মার্চ 2025 পর্যন্ত এবং ম্যাথামেটিক্স আছে, তারপরে ইন্টারভিউ গাইডেন্স আছে, তারপর প্র্যাকটিস সেট গ্রুপ সি এবং প্র্যাকটিস সেট গ্রুপ ডি আছে। প্রথম দেখো এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স পেপার 2017-র গ্রুপ সি এবং এখানে যদি আমরা দেখি প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেন্স পেপারগুলো আছে এবং তার ব্যাখ্যা সহ উত্তর করে দেওয়া আছে। তারপরে ইংলিশের সম্পর্কে দেখো এখানে ইংলিশের স্টাডি মেটেরিয়ালসগুলো পরপর আছে এবং সেই সাথে সাথে বিভিন্ন ইংরাজির ক্ষেত্রে বিভিন্ন রুলস এখানে দেওয়া আছে এবং সেই সাথে সাথে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, ন্যারেশনসের রুল, তারপরে সেই সাথে সাথে ভয়েস চেঞ্জের রুল, তারপরে তোমাকে দেওয়া আছে কি না অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং সেই সাথে সাথে এরর কারেকশানের ও রুলস দেওয়া আছে এবং সেই সাথে সাথে দেওয়া আছে কি না প্রত্যেকটার অংশের শেষে প্র্যাকটিস সেট এবং তারপরে অ্যাট লাস্ট আবার দেওয়া আছে কি না তোমাদেরকে বিভিন্ন টেন্স সম্পর্কে দেওয়া আছে এবং তারপরে পাংচুয়েশনের কীভাবে ব্যবহার করতে হয়, কোথায় ব্যবহার করতে হয় সেগুলো দেওয়া আছে। তারপরে কি আছে সিনোনিম এবং অ্যান্টোনিমস দেওয়া আছে। তারপরে আছে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস সেট, যেমন fill in the blanks with appropriate words এর প্র্যাকটিস সেট, তারপরে হচ্ছে কি তোমার ন্যারেশনের প্র্যাকটিস সেট, এরকমভাবে করা আছে। তারপরে হচ্ছে কি পশ্চিমবঙ্গের জেনারেল নলেজ, পশ্চিমবঙ্গের জেনারেল নলেজ এখানে এই বইটাতে পশ্চিমবঙ্গের বেসিসে জেনারেল নলেজটা অনেক বেশি আছে এবং তারপরে পশ্চিমবঙ্গের জেনারেল নলেজ শেষ হয়ে যাওয়ার পথে ভারতে তার প্র্যাকটিস সেট এবং ভারতের সংবিধান এবং ইকোনমিক্স এই সম্পর্কে একদম সংক্ষেপে দেওয়া আছে। তারপর কারেন্ট অ্যাফেয়ার্স, তারপরে ম্যাথামেটিক্সের প্র্যাকটিস সেট আছে। ম্যাথামেটিক্স শেষ হয়ে যাওয়ার পরে তোমরা দেখছো এখানে আছে কি ম্যাথামেটিক্স যখন শেষ হয়ে যাচ্ছে, ম্যাথামেটিক্সের পরে আছে ইন্টারভিউ গাইডেন্স, ম্যাথামেটিক্সের পরে আছে দেখো ইন্টারভিউ গাইডেন্স, এখানে ইন্টারভিউ কীভাবে কী হবে বা ইন্টারভিউ কেমন যাওয়া উচিত সমস্ত এখানে দেওয়া আছে। তারপরে তোমার হচ্ছে কি প্র্যাকটিস সেট গ্রুপ সি দেওয়া আছে, প্র্যাকটিস সেট গ্রুপ সি এবং গ্রুপ সির অ্যান্সার কি দেওয়া আছে, এরকমভাবে গ্রুপ সির প্র্যাকটিস সেট দেখছি আমরা, ঠিক আছে। তো প্র্যাকটিস সেট গ্রুপ সি শেষ হয়ে যাওয়ার পরে প্র্যাকটিস সেট গ্রুপ ডির প্র্যাকটিস সেট আছে। এখানে টোটাল প্র্যাকটিস সেট যদি দেখি গ্রুপ সির ক্ষেত্রে প্রায় 20টার মতো সম্ভবত প্র্যাকটিস সেট আছে গ্রুপ সির ক্ষেত্রে। আমরা দেখব গ্রুপ সির ক্ষেত্রে না, গ্রুপ সির ক্ষেত্রে প্র্যাকটিস সেট 15টা এবং তারপরে গ্রুপ ডির প্র্যাকটিস সেট আছে। গ্রুপ ডির প্র্যাকটিস সেট প্রায় এখানে গোটা 9 10 হচ্ছে কি গ্রুপ ডির প্র্যাকটিস সেট আছে, 14 15টা, টোটাল 30টা প্র্যাকটিস সেট আছে এখানে হলো। এবার আমরা এই বইটা রিভিউ করে দেখাবো। এই বইটা হচ্ছে আর কি WBSSC non teaching স্টাফের জন্য গ্রুপ সি এবং ডি মণ্ডল প্রকাশনী থেকে প্রকাশিত বই। এই বইটার যদি দেখি, এই বইটার দাম করা হয়েছে কত না, এই বইটার দাম করা হচ্ছে 490 টাকা, ওর থেকেই 100 টাকা কম। কিন্তু এই বইটা আমরা যদি দেখি, এখানে সিলেবাসটা দেওয়া আছে, তারপরে দেখো গ্রুপ সি এবং ডি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেওয়া আছে, তারপর পরিবেশ বিদ্যা সাধারণ জ্ঞান সম্পর্কে তথ্য দেওয়া আছে এবং তারপরে দেওয়া আছে কি পশ্চিমবঙ্গের জেনারেল স্টাডিজ দেওয়া আছে, ভারতের জেনারেল স্টাডিজ দেওয়া আছে, ভারতের ইন্ডিয়ান হিস্ট্রি দেওয়া আছে। এখানে আমরা যদি দেখি, এখানে ভারত ও পশ্চিমবঙ্গের ভূগোল দেওয়া আছে এবং সেই সাথে সায়েন্সের ব্যাপার দেওয়া আছে এবং ইন্ডিয়ান কনস্টিটিউশন দেওয়া আছে, তারপরে ইন্ডিয়ান ইকোনমিক্স দেওয়া আছে, তারপরে হচ্ছে কি জুলাই 2024 থেকে মে 2025 পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া আছে এবং পাটিগণিতটা দেওয়া আছে এবং ইংলিশ দেওয়া আছে, প্র্যাকটিস সেট 15 দুগুণে 30টা প্র্যাকটিস সেট আছে এবং সেই সাথে সাথে ম্যাথের এক্সপ্লেনেশন সহ দেওয়া আছে। এবার তো এই বইটা যদি দেখি, দেখো পুরো স্টাডি মেটেরিয়ালসটা আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। WBSSC group C প্রথম দেখো প্রশ্নগুলো আছে এবং প্রত্যেকটা উত্তরের ব্যাখ্যা দেওয়া আছে, প্রত্যেকটা উত্তর কেন হচ্ছে এখানে ব্যাখ্যা সহ দেওয়া আছে এবং WBSSC group ডির উপর দেওয়া আছে। তারপরে কি দেখা আছে, আমাদের স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে। স্টাডি মেটেরিয়ালস দেখো এখানে খুব সুন্দরভাবে স্টাডি মেটেরিয়ালসগুলো এখানে দেওয়া আছে। অন্যান্য বইয়ের তুলনায় এখানে স্টাডি মেটেরিয়ালস বইগুলো স্টাডি মেটেরিয়ালস বেশি, অনেক বেশি স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে বইটাতে, যেগুলো তোমাদেরকে হেল্পফুল হবে এবং খুবই সহায়কপূর্ণ বই। কেননা এখানে স্টাডি মেটেরিয়ালসের পরিমাণটা অনেক বেশি আছে অন্যান্য বইয়ের তুলনায় এবং সেই সাথে সাথে স্টাডি মেটেরিয়ালস ওয়াইজ প্র্যাকটিস সেটও বেশি আছে। সাধারণ জ্ঞানে আছে পৃথিবী, ভারত, পশ্চিমবঙ্গের জেনারেল নলেজ এবং সেই সাথে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, বিজ্ঞান সম্পর্কিত গবেষণা, Indian polity and constitution, Indian economy, এতগুলো টপিকের উপরে কিন্তু এখানে practice set sorry study materials cum practice set দেওয়া আছে। ঠিক আছে, পৃথিবী সম্পর্কে কেবলমাত্র গ্রুপ সি পরীক্ষার্থীদের জন্য, গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার্থীদের ক্ষেত্রে এই বইটা খুবই গুরুত্বপূর্ণ বই, কেননা ফুল স্টাডি মেটেরিয়ালসটা তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ এবং সেই সাথে সাথে study materials chapter wise practice সেটটাও পেয়ে যাচ্ছ, যেটা তোমাদেরকে আরও গভীরে গিয়ে হচ্ছে প্র্যাকটিস সেট করতে এবং প্র্যাকটিস করতে এবং প্রস্তুতি নিতে খুবই সুবিধা হবে। এবং সেই সাথে সাথে যে চ্যাপ্টারের উত্তর সেই চ্যাপ্টারে করে দেওয়া আছে। ভারতীয় এবার ভারতের সম্পর্কে বিভিন্ন তথ্য এখানে দেওয়া আছে, দেখছো ভারতের, তারপরে ভারতের গুরুত্বপূর্ণ সংস্থা, ইন্ডিয়ান কনস্টিটিউশন, তারপর পশ্চিমবঙ্গ সম্পর্কে, এরকমভাবে পুরো ফুল স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে। এবং সেই সাথে সাথে বা ইন্ডিয়ান কনস্টিটিউশনটারও ফুল স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে। ভারতীয় ইন্ডিয়ান ইকোনমিকের সম্পর্কেও ফুল স্টাডি মেটেরিয়ালস এখানে দেওয়া আছে এবং সেই সাথে সাথে চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস সেটও দেওয়া আছে। তারপরে ইন্ডিয়ান সাহিত্য, ভারতীয় সাহিত্য সম্পর্কে দেওয়া আছে। তারপরে বিভিন্ন মাসে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো জুলাই 2024 থেকে 2025 মে হচ্ছে কি 24 2025 পর্যন্ত, মে 2025 পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া আছে। এবং সেই সাথে সাথে তোমাদেরকে কী করা হচ্ছে না, কারেন্ট অ্যাফেয়ার্স শেষে ম্যাথমেটিক্সের চ্যাপ্টার ওয়াইজ এখানে কিন্তু স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে এবং প্র্যাকটিস সেট দেওয়া আছে। এবং সেই সাথে সাথে ম্যাথমেটিক্সের দেখো প্রত্যেকটা চ্যাপ্টারে প্র্যাকটিস সেট, প্রত্যেকটা চ্যাপ্টারে প্র্যাকটিস সেট দেওয়া আছে। এবং সেই সাথে সাথে গ্রুপ সির জন্য ইংলিশের স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে। ইংলিশের স্টাডি মেটেরিয়ালস শেষ হয়ে যাওয়ার পরে এখানে কি আছে দেখো, খুব সুন্দরভাবে ভোকাবুলারিও দেওয়া আছে এবং ভোকাবুলারি শেষ হয়ে যাওয়ার পরে সিনোনিম অ্যান্টোনিম দেওয়া আছে। সিনোনিম অ্যান্টোনিমের পরে তোমাদেরকে দেওয়া আছে কি না কারেকশান আছে। তারপরে WBSSC group C practice set 15টা এবং WBSSC group ডির 15টা প্র্যাকটিস সেট। দেখো WBSSC group C practice set 8 number দেখছি, এখানে total according to the syllabus 60টা করে প্রশ্ন দেওয়া আছে। তো WBSSC group D এবং সির ক্ষেত্রে এখানে total according to the syllabus কিন্তু প্র্যাকটিস সেট দেওয়া আছে। দেখো প্র্যাকটিস সেট গ্রুপ ডির প্র্যাকটিস সেট আমরা দেখছি, ঠিক আছে। এভাবে আমরা পুরো এই বইটার এরকমভাবে প্র্যাকটিস সেট সাজানো আছে। তো আমরা এই বই দুটো যদি কম্পেয়ার করে দেখি তো আমরা বলতে পারি এই বইটা স্টাডি মেটেরিয়ালসটা অনেক বেশি এবং দেওয়া আছে। তবে দুটো বই পরীক্ষার ক্ষেত্রে সহায়ক হবে এবং তোমরা ভিডিও দেখে যেটা ভালো লাগবে অবশ্যই নিতে পারো। ধন্যবাদ বন্ধুরা।